Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের হচ্ছে শনিবার, এখন হচ্ছে দুপুর দুটো বাজে, লাঞ্চ করছি আমরা সবাই মিলে। চলো তোমাদের সাথে মেনুটা বলে দিই। আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকের আমরা যে মানে রান্না হয়েছে, যে মানকচুটা নিয়ে এসেছিলাম সেটাই। Good evening everyone. আর এখন হচ্ছে বিকেলবেলায়, এখন মানে ওই বিকেল বলতে সন্ধে সাড়ে ছটা সাতটা বাজে। এখন দেখতেই পাচ্ছ এখানে আলুর চপ দিয়ে মুড়ি খাচ্ছি আমরা আর মুভি দেখছি। চলো তোমাদের সাথে সে দুপুরবেলায় খাওয়ার পরে আর মানে আসা হয়নি। আর এই যে আবার রাতে ডিনার ডিনার করছি আমরা বেগুন ভাজা কলা ভাতে দিয়ে আমরা যে ডিনার করে নেবো। দুপুরে তরকারি কিছু আছে। তো গুড মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে রবিবার, আমি রেডি রেডি হয়ে গেছি, আমরা চলে যাব বাড়িতে। পুজো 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 শেষ হয়ে গেছে, এবার গন্তব্যস্থলের দিকে রওনা দেব আমরা। চলো গন্তব্যস্থলে রওনা দিই। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে বাইরে বেরিয়ে
তো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। আর ঘরে ঘর ইগনোর করো, কারণ এবার গুছোবো। এতদিন ছিলাম না, বুঝতেই পারছো। আট দিন, আট দিন না, এক সপ্তাহ, সাত দিন। চলো আর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। ফ্রেশ হবো, স্নান করে বেরোয়নি। আর রাস্তায় বৃষ্টি হয়েছিল বলে ওই জন্য আরও লেট হয়ে গেছে, নইলে আর একটু আগে আরও পৌঁছে যেতাম বাড়িতে। দেখতে পাচ্ছ মাথা টাথা ভিজে আবার শুকিয়ে গেছে। চলো পরে দেখা হচ্ছে। এমা খোলস পাল্টেছে ও।
তো দেখতে পাচ্ছ এই কাঁকড়াটা এক্ষুনি পুকুর থেকে ধরেছে ও।
ও এমন জায়গায় ছিল, ও ছিল কোথায় বলো?
আমি ধরতে বলেছিলাম, আমার কাঁকড়া খেতে খুব ভালো লাগে, তার জন্য ও ধরছিল না।
সেখানে হাত ঢোকাতে যায়নি, ও গামছা দিয়ে গামছা টানা লাগিয়ে
তা আমি বললাম যে ধরতে, তাই ধরেছে। আর আজ দুপুরবেলার মেনুটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। এই যে কলা, আলু, চিংড়ি মাছ আর চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল কি একটা করেছে মামনি, এই যে যেটা আমার মানে পাতে আছে আর কি। চলো, আর শশার চাটনি, এই দিয়েই আমরা আজকে লাঞ্চ করে নেব। আর এখন কিন্তু বাজে ওই দেড়টা মতো। তোমাদের সাথে পরে দেখা হবে, চলো আমরা লাঞ্চ করে নিই। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি কিন্তু সন্ধে টন্ধে দিয়ে আর চলে এসেছি, একটু ক্লিন করব ঘর দুয়ার। এতদিন ছিলাম না, বুঝতেই পারছো।
তখন তো চোখের দেখা একটু ক্লিন করেছিলাম। আর এই যে ড্রেসিং টেবিলটা পুরো সাজিয়ে নিয়েছি, এগুলো সব ধুলো পড়ে গেছিলো, সব মুছে মানে ক্লিন করে সব কিছু আর কি আবার সাজিয়ে গুছিয়ে রেখেছি। চলো এইবারে এই আলনাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এতে যা জিনিসপত্র ছিল, এই জিনিসপত্র মানে ধুলো, এই ধুলো সরাতে গিয়ে আমার এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, হাঁচি হয়েই যাচ্ছিল সন্ধ্যে থেকে। কিন্তু এই আলনাটা আমি সরিয়ে পুরো তারপরে মানে আবার ওখানে মুছে নিয়ে তারপরে এটা আর কি রাখবো। চলো দেখি কতদূর কি করা যায় আজকের। আর আজকে কিন্তু শুধু এটা পরিষ্কার করিনি, আলমারি তারপরে শোকেস সব কিছুই আজকে পরিষ্কার করে নিয়েছি। আর এবার ঘরটা এবার মানে ঝাড় দিয়েও নিয়েছি, কারণ এত ধুলো বাল মানে ধুলো টুলো যা ছিল আর কি সব তো আর কি না পরিষ্কার করলে মানে না মুছে নিলে আর কি আরও নোংরা লাগবে, তার জন্য একবারে পরিষ্কার করে নিচ্ছি। একবারে পয় পরিষ্কার করে তারপরে বাইরে বেরোবো। আর এখন কিন্তু বাজে ওই সাড়ে সাতটা মতো, বেশি খুব যে বেশি লেট হয়েছে তা না, সন্ধ্যে সাড়ে সাতটা। আর বাইরে কিন্তু বৃষ্টিও হচ্ছে, সব দিকে অবশ্য বৃষ্টি হচ্ছে না, কিন্তু আমাদের দিকে বৃষ্টি হচ্ছে। চলো, আর কালকে হচ্ছে লক্ষ্মী পুজো, তাই একেবারে এমনিতে তো ঘরটার পরিষ্কার করতে হবে, আর আমি তো এতদিন ছিলাম না, সেই জন্য একেবারে এক কাজে দুই কাজ। চলো দেখি আমি পরিষ্কার করে নিই, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর তোমরা দেখতে থাকো, আমি ক্লিন করে নিই ঘরটা।
আর আমি কিন্তু মফ দিয়ে
প্রথমে দুবার মুছে নেবো, তারপরে হাতে মুছবো, কারণ কি হাতে মুছলে যতটা ক্লিন হয় মফ দিয়ে মুছলে ততটা ক্লিন হয় না, সেই জন্য প্রথমে দুবার মুছে মানে টোটাল তিনবার মুছবো। আর প্রতি প্রতিবারই জল চেঞ্জ করেই মুছবো, কারণ কি এই সব জিনিসপত্র সব না মানে ওই কিছু কিছু জিনিস সরিয়ে আর কি মোছা হয়েছে, এই মানে সরিয়ে ঝাড় দেওয়া হয়েছে, তো তার জন্য ধুলো টুলো সব হয়ে গেছে। আর আমার তো সমানে হাঁচি হয়ে যাচ্ছিল। চলো, আর আমার আমার পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে ঘরটার। এইবারে তারপরে আমি কিন্তু আবার চেঞ্জ করেও নিয়েছি, কারণ কি আজকের আমার ঠান্ডা লেগে গেছিলো বলে আর মানে আর কি ফ্রেশ হয়ে নিয়েছি, আর ঠান্ডাও লেগে গেছে। চলো এবার আমরা ডিনার কর আর এই যে ও মাখছে ওল, ওল আজকে রাতে আমাদের মানে ডিনারে আছে ওল মাখা। আর দুপুরের কলা আলু চিংড়ি মাছের যে তরকারিটা দেখিয়েছিলাম সেটাও কিছুটা বেঁচে গেছে। তারপরে শসার চাটনি আর হচ্ছে ক্যাপসিকাম টমেটো দিয়ে মাছের ঝোল। চলো আমরা আর ওতে কিন্তু ওই ক্যাপসিকাম মাছের ঝোলে কিন্তু আবার মানে বড়িও দেয়া ছিল আর কি, যে বড়িটা আর কি শীতকালে বানায় সেই বড়ি। আর আমার কিন্তু বড়ি খেতে ভালো লাগে না, সেই জন্য আমি শুধু ঝোল আর ক্যাপসিকাম দিয়ে খেয়েছি। চলো আমরা ডিনার করে নিই। আর আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি বড় করব না, এই ডিনার করতে করতেই ভিডিওটা শেষ করবো। দেখতেই পাচ্ছ এই যে ওল মাখা, আর এটা কিন্তু দেশি ওল, সেই টেস্টি লেগেছিল খেতে।
তো চলো ওল খেয়ে নিই।
এইবার আমরা ভাতে কার কার খেতে ভালো লাগে আর আজকের ভিডিওটা এই পর্যন্ত।
অবশ্যই বলো, আমার তো খুব ভালো লাগে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর আমি তো ওল ভাতে দিয়েই প্রায় সব ভাত খেয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এই যে শশার চাটনি তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তারপরে মিষ্টিও ছিল, কিন্তু তোমাদের সাথে আর দেখানো হয়নি, দুপুরবেলা দেখিয়েছিলাম। চলো আজ ভিডিও।